বিসিএস প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য চাকরি পরীক্ষায় কাজ ও সময় বা কাজ শ্রমিক থেকে যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছে। বলতেছে পনেরো জন লোক কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন লাগে, কত দিনে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? এরা একটা গ্রুপ আর এরা একটা গ্রুপ, এরকম দুটো গ্রুপ যদি থাকে একটা সূত্র আছে, জন গুণ সময় সমান সমান জন গুণ সময়। এখন বলতেছে বিশ জন পনেরো জন লোক, তাহলে এখানে লিখবো পনেরো। কোনো কাজের অর্ধেক করতে পারে কুড়ি দিনে, কুড়ি দিন লাগে, অর্ধেক করতে যদি কুড়ি দিন লাগে, আমার চাইছে তো পুরো কাজ, তাহলে পনেরো জন লোকের অর্ধেক করতে লাগে কুড়ি দিন, তাহলে পুরো টুকলে কদিন? আট কুড়ি দিন বা চল্লিশ দিন। অর্ধেক যদি কুড়ি দিনে করে তাহলে পুরো কাজ করবে কয় দিনে? চল্লিশ দিনে। কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে এখানে একবারই সময় দেব চল্লিশ দিন সমান সমান কত দিনে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? এখানে বিশ জন, তাহলে জন দিয়ে আছে কত? বিশ, সময় এসেছে দিন, তাহলে সময়ের জায়গা দেব দিন। এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ। আচ্ছা, পনেরো গুণ চল্লিশ সমান সমান এই কুড়ি এই পাশে নিয়ে আসবো, নিয়ে আসলে এটা গুণ আছে বলে এখানে ভাগ, আর এখানে দিন। কুড়ি দিয়ে চল্লিশে কাটলে হচ্ছে দুই, পনেরো গুণ দুই তাহলে তিরিশ, তিন অ্যান্সার। পরের অঙ্কে বলতেছে যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? আচ্ছা, একই সূত্র, জন গুণ সময় সমান সমান জন গুণ সময়। তা বলতেছে নয় জন লোক বারো দিনে কাজটি করতে পারে, তাহলে এখানে জন হচ্ছে নয়, দিন হচ্ছে বারো গুণ বারো। এবার বলেছে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে, তাহলে আগে ছিল কয়জন? নয় জন, আর এখন অতিরিক্ত তিনজন, তাহলে এখানে লোক বেড়ে যাচ্ছে। আগে আমার ছিল নয় জন, এই যে আমার আগে ছিল নয় জন, এখন অতিরিক্ত নিচে কয়জন? তিনজন। তাহলে নয় যোগ তিন সমান সমান বারো, এই বারো জন হয়ে গেল। অর্থাৎ নয় যোগ তিন সমান সমান এবার হয়ে গেল বারো জন। বারো জন বিসিএস পড়েছে, সাতাশতম বিসিএস পড়েছে বারো জন। কত দিন? দিন চাইছে, সমান সমান দিন। এখানে বারো হলো কি, আগে ছিল তো নয় জন, পরে অতিরিক্ত তিনজন নিয়েছে, তাহলে নয় যোগ তিন সমান সমান বারো। নয় গুণ বারো, এই বারো এর সাথে গুণ আছে বলে এখানে ভাগ হয়ে যাবে বারো সমান সমান দিন। তাহলে বারো বারো কেটে গেল, উপরে থাকলো নয়, সমান সমান নয় দিন অ্যান্সার। এরকম অঙ্ক আরো সহজভাবে নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।